আজকে রাতের খাবার আপনি কোথায় খাবেন আপনি জানেন? কথা বলেন, জানেন? আজকে দুপুরের খাবার আমার এখানে এসে খাবার কথা ছিল, রাস্তায় জ্যামের কারণে ক্যান্টনমেন্টেই খাওয়া হয়েছে। তাহলে রিজিক যার যেখানে ওখানেই। এটা বুঝাতে চাইলাম এই কারণে, আপনি বসে আছেন না আমার চাকরি চলে যাবে, রিজিক হবে না। আরে আজকে রাতে বাসায় খাইতে পারবেন কিনা ওইটাও তো জানেন না। রিজিকের ফয়সালা আসে আল্লাহর তরফ থেকে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। রহমানের বান্দারা জিনার ধারে কাছেও যায় না। জিনা এখন ঢুকিয়ে দেওয়া হচ্ছে বইয়ের ভিতরে। আপনি কেমন হুজুর, কি জাতের হুজুর আপনি? আপনি কথা বলতে পারেন না? আপনার বইয়ের ভেতরে ফাহিমার অন্তরার প্রেমের গল্প আছে, শরীফ শরীফার গল্প আছে। আপনার বইয়ের ভেতরে ক্লাস সিক্সে অনুভূতি শেয়ার করি, সেভেন নাকি এটা, অনুভূতি শেয়ার করি, যা প্রয়োজন তা বলি, এগুলো আপনারা পড়ান। আবার সামষ্টিক মূল্যায়নের নামে আলিয়া মাদ্রাসায় সিক্সে সেভেনে, এই তো গত ডিসেম্বরে আমরা ভিডিও দেখেছি আলিয়া মাদ্রাসায় আপনারা হুজুররা আপনাদের মাদ্রাসায় সিক্স সেভেনের বাচ্চাদেরকে দিয়ে নাটক করিয়েছেন। আমি কি ভুল বলেছি? আপনারা সিক্স সেভেনের বাচ্চাদেরকে দিয়ে নাটক করিয়েছে। উত্তর দেয় এগুলো আমাদেরকে উপর থেকে নির্দেশনা। আপনি উপরকে গিয়ে বুঝান না কেন? একটা মাদ্রাসা, মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দেন। আমার কথা কাউকে কষ্ট দেওয়ার জন্য বলি না, ভিতরে চাপা ক্ষোভ, অনেক চাপা ক্ষোভ। গত সাত আট মাস ধরে অনেক বাধা বিপত্তি সম্মুখীন হয়েও এই পাঠ্যপুস্তকের অসঙ্গতি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে যাচ্ছে, কিন্তু এই হুজুরদের মুখে কুলুপ পড়ে গিয়েছে। মুফতি হারুন ইজহার চিনেন আপনারা? একজন কওমি ঘরানার আলেম, তিনি একটা প্রতিবেদন বানিয়ে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে দেখা করেছেন। এখানে আমি চিল্লে কোনো সমাধান হবে? জাগা মতে বলতে হবে না গিয়ে কথা, চিল্লে এত কোনো লাভ হবে না। মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়, মাননীয় প্রধানমন্ত্রী, তারা এত ব্যস্ত মানুষ, তারা কি প্রতিটা বই উল্টে উল্টে পড়ার সময় আছে? তারা যাদেরকে দায়িত্ব দিয়েছেন বিশ্বাস করে, এরা যে গাদ্দারি করেছে, আমানতের খেয়ানত করেছে, এটা হয়তো তারা জানেন না। এটা তো আগে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে। এই দেখেন, যাদেরকে দায়িত্ব দিয়েছেন গাদ্দারি করেছেন, এদেরকে বাদ দেন, নতুন লোককে দায়িত্ব দেন। একটা সমাধানে তো আসা দরকার। এখন চিল্লায় কি সমাধান আসে? আলোচনায় সমাধান। এই গাদ্দারগুলো কি করেছে জানেন? এদের নাম আমি দিয়েছি দাজ্জালের রুহানি সন্তান। ক্লাস নাইনের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে তারা একটা মানচিত্র দেখাতে গিয়ে ইসরায়েলের নাম বড় করে দিয়ে ফিলিস্তিনকে তারা মানচিত্র থেকে মুছে দিয়েছে।
দাজ্জালের অনুসারীরা হবে সত্তর হাজার ইহুদি, নবীজি হাদিসে বলেছেন। দাজ্জালের রুহানি সন্তান এই ইহুদিরা। দাজ্জালের রুহানি সন্তানরা যেমন ফিলিস্তিনে আগ্রাসন চালিয়ে ফিলিস্তিনিদের উপর নির্যাতন করছে, ঠিক তেমনি ভাবে ওই দাজ্জাল আর ইহুদিদের কিছু রুহানি সন্তান আমার দেশে এসেছে। এরা আমাদের বাচ্চাদের মন মগজে ফিলিস্তিন বলতে কিচ্ছু নাই এটা বোঝানোর জন্য ফিলিস্তিনের নাম মানচিত্র থেকে মুছে দিয়ে আমাদের কলিজায় আগুন ধরাইয়া দিয়েছে। মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ একজন কওমি ঘরানার আলেম, তিনি অসঙ্গতিগুলো দেখেও শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছেন। আমি কোনো আলিয়ার আলেমদের আলেমদেরকে প্রতিনিধিদেরকে যেতে দেখি নাই এখনো। যদিও আমাদের সিলেটের এক হুজুর বলেন আমি বিবর্তনবাদ তত্ত্ব পাল্টাইয়া দিয়েছি, তিনি এখন এমপিও হয়েছেন। ওই হুজুরকে আমি আবার বলি মাঝে মাঝে, তো ঠিক আছে, ভালো ভালো কথা, আপনি এখন বাকি যে অসঙ্গতিগুলো আছে এগুলোও দূর করার জন্য কাজ করুন। এগুলোর জন্য আমরা রেশারেশি করে ঠেলাঠেলি করে লাভ নাই। আমরা শিক্ষা নিয়ে কোনো রাজনীতি চাই না। কেউ কোনো রাজনীতি চাই? আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, হেফাজত, চরমোনাই, কৌমি, আলিয়া, কেউ আমরা শিক্ষা নিয়ে রাজনীতি চাই না। আমরা চাই আমাদের সন্তানরা সভ্য, ভদ্র এবং চরিত্রবান হোক। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। কষ্ট পেয়েছেন নাকি আমার কথা? নাম্বার নাইন, নয় নাম্বার, রহমানের বান্দাদের নয় নাম্বার গুণ হলো রহমানের বান্দারা মিথ্যার সাক্ষ্য দেয় না। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর। রহমানের বান্দা হলো তারা মিথ্যার সাক্ষী দেয় না। যারা মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী, মিথ্যা মামলা তো আমাদের সমাজে নাই। কথা তো বেশি বলতেও পারি না, কারণ দুর্যোগপূর্ণ আবহাওয়া, চতুর্দিকে কিরামান কাতিবিন। এখন কাম করে একজন, মামলা খায় আরেকজন, অপরাধ করে একজন, ফেসে যায় আরেকজন। এখন দেখা যায় নিরপরাধী ব্যক্তির বিরুদ্ধেও মাঝে মাঝে মিথ্যা সাক্ষ্য হয়। আর মিথ্যা সাক্ষ্য দিয়ে দিয়ে এমন হয় আল্লাহওয়ালা বুজুর্গদেরকেও মিথ্যা সাক্ষ্য দিয়ে দুনিয়া থেকে খতম করে দেওয়া হয়। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর। রহমানের বান্দা হলো তারা মিথ্যা সাক্ষ্য দেয় না যারা। দশ নাম্বার রহমানের বান্দাদের দশ নাম্বার গুণাবলী হলো রহমানের বান্দারা অনর্থক কোনো কথা বলে না, অহেতুক কাজে মনোযোগী হয় না। আমাদের দেশে কিছু মানুষ আছে দেখবেন টঙের দোকানে বসে সারাদিন সমালোচনা করে। এজন্য আমি বলি আমাদের দেশের চায়ের দোকানগুলো হলো বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট। ওখানে দোকানদার হলো স্পিকারের ভূমিকায় আর চা খুরেরা হলো সাংসদের ভূমিকায়।
আজে বাজে কাজ এগুলো রহমানের বান্দার স্বভাব নয়। আড্ডাবাজি করে না, অযথাই সে আড্ডা দেয় না, চায়ের স্টলে বসে আলোচনা সমালোচনা করে না, বরং এই ধরনের বাজে কর্মকাণ্ড, বাজে মজলিসকে সে উপেক্ষা করে অ্যাভয়েড, সে এগুলোকে অ্যাভয়েড করে চলে। আল্লাহ বলছেন ওয়া ইদা মাররু বিল লাগwi মাররু কিরামা। আজে বাজে কোনো মজলিস, কোনো কিছু হচ্ছে, যাবে, পার্সোনালিটি, ব্যক্তিত্ব রক্ষা করে চলে যাবে, ওদিকে মনোযোগী হবে না। সুবহানাল্লাহ। নাম্বার ইলেভেন, এগারো নম্বর রহমানের বান্দাদের স্বভাব হলো এরা কুরআন থেকে আলোচনা শুনলে আবু জেহেলের মতো খাসলত লালন করে না। কিছু মানুষ আছে কুরআন শুনলে দেখা যায় হেদায়েতের দিকে আসে না, আরো দেখা যায় উল্টা বুঝে। কিছু কিছু মাহফিলে যখন হুজুররা মানুষদেরকে কুরআন থেকে tafsir করে সত্য কথা বুঝান, আবু জেহেলীয় স্বভাবের লোকেরা পরের দিন কমিটির ছেলেদেরকে ধরে, কোথার থেকে এই হুজুর আনসত? এই যে কুরআন শোনার পরে হেদায়েতে না এসে বাঁকা পথে চলে যাওয়া, এটা হলো আবু জেহেলীয় স্বভাব। আবার কুরআন শোনার পরে তওবা করে ভালো পথে ফিরে আসা, এটা হলো রহমানের বান্দার স্বভাব। এজন্য আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। রহমানের বান্দা হলো তারা আল্লাহর এই আয়াত দিয়ে যখন তাদেরকে উপদেশ দেওয়া হয়, আল্লাহর কিতাবের উপদেশ দেওয়া হলে অন্ধ আর বধিরের মতো ভাব ধরে না যারা, অর্থাৎ হেদায়াতের জন্য কোরআন শুনে, হেদায়াতের উদ্দেশ্যে আল্লাহর কালাম শুনে, আল্লাহ তাআলা এই জাতের মুমিন আমাদেরকে বানিয়ে দেন, বলেন আমিন। রহমানের বান্দাদের বারো এবং সর্বশেষ গুণ হলো, আল্লাহ বলছেন রহমানের বান্দারা স্ত্রী আর সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, পড়েন আমার সাথে, রব্বানা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি বাড়িতে গিয়ে দেখলেন আপনার বউ নামাজের মুসল্লায়, আপনি দেখলেন আপনার বউ ঘর থেকে বের হওয়ার সময় পর্দা করে বের হয়, দেখলেন ফজরের সময় কোরআন তেলাওয়াত করে, আপনার বাবা মায়ের সাথে ভালো আচরণ করে। এমন বউ দেখলে বলেন তো চক্ষুটা ঠান্ডা হবে কি হবে না?
শীতল হবে কি হবে না? বাড়ি গিয়ে দেখলেন আপনার ছেলে আজান হয়েছে, নামাজে আসার জন্য ওযু করছে, উল্টা আপনাকে বলতেছে আব্বু চলেন মসজিদে যাই। গিয়ে দেখলেন ছেলেটা কুরআন পড়ছে, দেখলেন রাস্তা দিয়ে যাওয়ার সময় বড়দেরকে সালাম দেয়। এলাকার মানুষ আপনাকে বলে ভাই আপনার ছেলেটা অনেক ভালো। এই রকম ছেলের দিকে তাকালে চক্ষুটা শীতল হবে কি হবে না? আল্লাহ বলেছেন এখানে যারা আবিয়াত্তা ভাই মিসকিন বিয়ে করো নাই, শোনো, আগে থেকেই বউ বাচ্চার জন্য দোয়া করো, কারণ বউ যদি ভালো হয় বাচ্চাও ভালো হবে। এজন্য বউয়ের জন্য চাইতে হবে কার কাছে? আল্লাহ দোয়া শিখিয়ে দিলেন। চক্ষু শীতলকারী স্ত্রী আর চক্ষু শীতলকারী সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া চাও। বিয়ের কথা বলায় যুবকরা এখন খুশি না বেজার? তো খুশি যেহেতু হইছো ভাই, আবিয়াত্তা ভাইরা দোয়াটাও আমার সাথে মহব্বতে পড়ো, জুড়ে জুড়ে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।